Physics Hunters এর সাথে জার্নিটা সেই মেডিকেলের প্রিপারেশনে ফেল করার পর থেকেই।
তার মানে আপু মেডিকেলে ফেল করে এই ভার্সিটিতে চান্স পাইছে।
আমার টার্গেট ছিল ফার্স্টে মেডিকেল, তারপরে মেডিকেল যখন ফেল হয়ে গেল আমি খুব ভাঙে পড়ছিলাম। আমার
18তম পরীক্ষায় তুমি হচ্ছে কৃষিতে 1642 হইছো।
সেকেন্ড টাইম দিয়েও মেডিকেলে আর কি হয়নি আর কি।
চান্স পাইছে। 15টাতে ব্যর্থ হয়ে পরে কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়তেছে।
হচ্ছে একদম সেকেন্ড টাইমার ছিলাম, অনেক হতাশার মধ্যে দিয়ে জীবনে অতিবাহিত করার পরে এখানে আসতে পেরেছি।
আভা আপু, তো হচ্ছে ও কিন্তু কোথাও চান্স পায় নাই, শেষে আইসা কৃষিতে চান্স পাইছে।
আমি হচ্ছে একজন সেকেন্ড টাইমার, আমার প্রথমে কোনো জায়গায় চান্স হয়নি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা মেডিকেল ব্যর্থতা থেকে ঘুরে দাঁড়াতে চাচ্ছ কিংবা মেডিকেল ভর্তি পরীক্ষার পরবর্তী সময়ে ভার্সিটির জন্য এই এক মাসে প্রস্তুতি গুছাতে চাচ্ছ, কিংবা ভার্সিটি প্রস্তুতি নিয়েছিলে কিন্তু অগোছালো প্রস্তুতি এই এক মাসে গুছিয়ে একটা ভালো ফলাফল আশা করতেছো, তাদের জন্য আমরা Physics Hunters থেকে নিয়ে এসেছি ক্যাম্পাস 4.0 ব্যাচ। একদম অল্প সময়ের ভিতরে কম্প্যাক্ট ক্লাস এবং কম্প্যাক্ট এক্সামের মাধ্যমে এই অল্প সময়ে তোমার প্রস্তুতি গুছানোর জন্য ক্যাম্পাস 4.0 ব্যাচ এইটা তোমার জন্য উত্তম একটা ব্যাচ হবে ইনশাআল্লাহ। এই ব্যাচে ঠিক যতটুকু তোমার প্রয়োজন ততটুকু আয়োজন থাকবে। তোমার দাবি, জাবি, সাস্ট, চবি সহ পরবর্তী খুবি, রাবি, জবি এবং গুচ্ছ কৃষি গুচ্ছ পর্যন্ত তোমরা সাপোর্ট পাবে এই ব্যাচে। ভাই, দাবির পরীক্ষা এবং জাবির পরীক্ষা তো চলে আসছে, এই অল্প সময়ে সিলেবাস শেষ হবে কিনা? এর জন্য তোমাদেরকে আর্কাইভ আকারে প্রত্যাবর্তন 3.0 এই ব্যাচের সকল এক্সাম, সকল ক্লাস আগেই দিয়ে দেওয়া হবে। পাশাপাশি আমাদের প্রতিদিন দুইটা করে লাইভ ক্লাস চলবে, একটা ফিজিক্স এবং একটা ম্যাথ। ফিজিক্স ম্যাথের সম্পূর্ণ শর্ট সিলেবাসের লাইভ ক্লাস হবে, সেই সাথে তোমরা প্রত্যাবর্তন 3 পয়েন্টের সকল ক্লাস কেমিস্ট্রি সহ, ইংলিশ সহ, বায়োলজি সকল এক্সাম সহ আর্কাইভ আকারে পেয়ে যাবে। দাবি, জবি এবং খুবই রিটেনের জন্য দাবি স্ট্যান্ডার্ড, ফিজিক্স, ম্যাথ এবং কেমিস্ট্রির রিটেন ক্লাস নেওয়া হবে। জাবি, ডাবি, সাস্ট, চবি এই পরীক্ষাগুলো যেহেতু সবার আগে হয়ে যাচ্ছে, এই পরীক্ষাগুলোর জন্য তোমাদের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় স্ট্যান্ডার্ড আলাদা আলাদা এক্সাম পাচ্ছ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এ ইউনিটের এক্সাম, ডি ইউনিটের এক্সাম, যেখানে আইকিউ, আইসিটি, বাংলা এই সবগুলোই থাকবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য ইংরেজি এবং বাংলা এক্সাম সহ থাকবে। সেই সাথে তোমরা সাজেশনের জন্য স্পেশাল ভাবে পাচ্ছ জাহাঙ্গীরনগর ডি লাস্ট ভিউ সাজেশনের পিডিএফ এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এ ইউনিটের লাস্ট ভিউ সাজেশন পিডিএফ। এই পিডিএফ গুলো তোমার পরবর্তী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা পর্যন্ত তোমাকে লাস্ট ভিউ সাজেশন গুলো হেল্প করবে ইনশাআল্লাহ। যদি খুব অল্প সময়ে তোমাদের প্রস্তুতি গুছাতে চাও এবং মেডিকেল ব্যর্থতার পর বা মেডিকেল পরীক্ষার পর একদম শূন্য থেকে ভার্সিটির প্রস্তুতি গুছাতে চাও, তাহলে তোমাদের জন্য উত্তম একটা ব্যাচ হবে এই ক্যাম্পাস 4.0 ব্যাচ। একদম অল্প সময়ে কম্প্যাক্ট আকারে প্রস্তুতি গুছানোর জন্য এটা তোমাদের জন্য একটা বেস্ট অপশন হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ক্যাম্পাস 4.0 ব্যাচ থেকে তোমাদেরকে পৌঁছে দিতে চাই স্বপ্নের ক্যাম্পাসে। তোমাদের ডেডিকেশন এবং আমাদের সাপোর্ট, একদম নিজের ভাইয়ের মতো করে সাপোর্ট, এই দুয়ের সংমিশ্রণে ইনশাল্লাহ একটা বেস্ট রেজাল্ট আমরা এখান থেকে নিয়ে আসতে পারবো। তাই দেরি না করে ভর্তি হয়ে যাও আমাদের ক্যাম্পাস 4.0 ব্যাচে।
ভরসা রাখতে পারো, মিথ্যা আশ্বাস দিয়ে কখনোই তোমাদেরকে আমরা ব্যাচে ভর্তি করাবো না। যতটুকু সাপোর্ট দেওয়ার জন্য বলেছি এর চাইতে বেশি সাপোর্ট তোমাদেরকে ইনশাল্লাহ দেওয়া হবে।